বাংলাদেশে অনেক মানুষ তারা জমি খুঁজে পায় না এবং ফসল রোপণ করব সেটাও পায় না, কিন্তু এই চরে আমি এখন বর্তমানে আছি খাটচরে, এই চরে একসাথে 50 বিঘা পর্যন্ত জমি ফ্রিতে খাইতে পারবেন 3 বছর পর্যন্ত। এটা 2 বছর 3 বছর পর্যন্ত খাইতে পারবেন।
2 বছর আর
তারপরে 3 বছর পর থেকে 2500 টাকা 3000 টাকা বিঘায় 10 বছর পর্যন্ত খাইতে পারবেন। এরকম সুবিধা এই চরে আছে। কিন্তু এই চরের জমি একটু নিচা, যার জন্য হয়তো দেখা গেলো যে বড় ধরনের কোনো বাগান টাগান করা যাবে না, কিন্তু এখানে যে কোনো ফসল রোপণ করা যাবে, খামার করা যাবে, গরু খামার, ছাগল খামার, হাঁসের খামার, মুরগি খামার।
গরুর খাবারে গরুর খাদ্য বেশি।
এই মুহূর্তে এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ জঙ্গলের মতো বিশাল এই চারণভূমি, আর এইরকম শত শত বিঘা জমি পড়ে আছে পতিত এবং অনাবাদি, যেখানে আপনারা এই সবগুলো পরিষ্কার করে ফসলের জমিতে রূপান্তরিত করতে পারেন এবং করতে পারেন বিশাল বড় খামার। আসুন এই চরে স্থানীয় বাসিন্দার মুখে শুনি এখানকার এই পরিস্থিতি। আচ্ছা, এই যে এখানে না এই যে জঙ্গল দেখতেছি অনেক, ঠিক আছে, এই জমিগুলো যদি কেউ নেয় ফ্রিতে খাওয়া যাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে খাওয়া যাবে, খাওয়ান যাবে।
হ্যাঁ, কত বছর জন্য নেওয়া যাবো?
3 বছরকার জন্য, 2 বছরকার জন্য।
2 বছর 3 বছর জন্য ফ্রিতে খাইতে দিব
হ্যাঁ হ্যাঁ, ফ্রি খাই ফেলবে। যে জঙ্গল সাফ করবে 2 বছরে ফ্রি খাবে।
একসাথে না? এরকম 20 বিঘা 25 বিঘা 30 বিঘা পাওয়া যাবো না?
হ্যাঁ, পান দেবো, পান দেবো।
পাওয়া যাবো না ফ্রিতে খাওয়ার জন্য?
হ্যাঁ, 2 বছরে যে আমরা অনেক 25 বিঘা আমরা 3 ভাই নিয়ে সাফ করছি, আর লালমি মাতবার অনেক 2-3 বিঘা বই সাফ করছি। ওরা কয়েক ভাই সাফ করছে আর 25 বিঘা।
25 বিঘা করছে।
হ্যাঁ, ওরা কয়েক ভাই
ও, এখন নিয়েছেন আপনারা?
না, ওরা উইকেটও আবাদ আছে, আমারও আছে, আরো 1 বছর খাবো।
কয় ফসল হবে? 2 ফসল হবে না? পানি ফুনি দিয়ে যদি করে, মেশিন মেশিন গাড়ি, হ্যাঁ 2 ফসল হয় না?
হ্যাঁ, 2 ফসল। হ্যাঁ, 2 ফসল। হ্যাঁ, 2 ফসল হয় আমার, 2 ফসল হয়।
এরকম আর পাওয়া যাবো এরকম?
এখন আছে ভাই, এখানে আছে জায়গায় জায়গায় খোঁজা লাগে
তাই
এখন ওই গোফের দিকে আছে, জানি বন সব আছে,
আছে, দেখেন লাল বোন আছে, হ্যাঁ না, হ্যাঁ ওই ওদিকে আছে।
নেওয়া যাবো। এই জমি কি মালিক খুঁজে পাওয়া যাবো?
হ্যাঁ, মালিক আছে, আছে,
আছে। ও,
তারাই বলে, তারাই তাদের বাড়ি অনেক দূর তো, তারা আসে না, তারাই কয় ভাই তো ভাই
আমরা তো চিনি না, আপনাদের মাধ্যমে কি ওই মালিকগুলো খুঁজে পাবো?
সাইডটা
পাইবেন।
পাবো না।
হ্যাঁ পাইবেন,
তারপরে 2 বছর 3 বছর জন্য ফ্রিতে খাওয়া যাবো।
হ্যাঁ ফিরতে খাওয়ান দেবো।
একবার কত বছর পর্যন্ত নেওয়া যাবো?
ভাই শোনেন, তারা বলে যে আমার খেত খোলা জঙ্গল হয়ে গেছে, যে সাফ করবি 3 বছরও
2-3 বছর ফ্রিতে খাবেন, তারপর টাকাতে টাকাতে প্রতি বছর রাখা লাগবে।
বুঝি না কি বললেন?
খাবে, দেখ
2 বছর 3 বছর ফ্রি খাইবেন, তারপর টাকাতে টাকাতে রাখা লাগবে প্রতি বছর।
তাহলে না হালে।
যাই 2-3 বছর ফ্রিতে খাওয়া যাবো তো, তারপর তো টাকা দিব, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, তারপর শুনকালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000 2500 3000 এই জমি বুঝে, যেটার মাটি একটু ভালো সেটা 3000, আর যেটা একটু মাটি একটু নর্মাল সেটা 2500 2000, এইভাবে না হাজার।
এই সরে, এই সরে, ও খায় শোধ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুনকালি, হ্যাঁ খা সদি। আবার যেটা দেখা যায় আর একটু ভালো সেটা আর একটু দাম আছে।
একসাথে না এইভাবে কাগজপাতি নেওয়া যাবো না যে আমি একটা না 10 বছর ধরে নিমু, 3 বছর ফ্রি খামু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাও খাইতে পারবেন।
হ্যাঁ তারপর থেকে ভাড়া দিব, 3 বছর পর থেকে ভাড়া দিব।
আছে, কত বুঝে হ্যাঁ 2000।
আপনি যদি কোন যে 100 10 বছর কোন জমি রাখো, তাও রাখতে পারবেন।
এগুলো আমরা তো পারি না, আমরা গরিব মানুষ, তারা তো খাবে।
বুঝতে পারছি, সাধে না এরকম।
100 অনেক টাকা লাগে।
হ্যাঁ হাতে।
এই জমিগুলোর যারা অরিজিনাল মালিক তারা এখানে থাকে না এবং দূর দূরান্তে থাকে। তারা মাঝে মাঝে এই চরে যখন আসে স্থানীয় বাসিন্দাদের সাথে কথাবার্তা বলে সকলকে সেধে থাকে এই জমিগুলো 3 বছর 2 বছরের জন্য খাওয়ার জন্য ফ্রিতে, কোন টাকা দেওয়া লাগবে না। এবং 3 বছর পরে তারপর আস্তে আস্তে কিছু টাকা করে 2000 বা 2500 বা 1500 টাকা প্রতি বিঘায় দেওয়া যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন অফুরন্ত ঘাস হয়ে জঙ্গলে পরিণত হয়ে গেছে। এখানে সীমিত পরিমাণ খরচ হবে প্রতি বিঘায় 3000 টাকা করে মেশিন দিয়ে। এখানে মেশিন সহ ট্রাক্টর পাওয়া যায়, তারা কন্ট্রাক্টের মাধ্যমে এগুলো পরিষ্কার করে থাকে প্রতি বিঘায় 3000 টাকার মাধ্যমে। এই যে জঙ্গল যেগুলা, ওইগুলা পরিষ্কার করবো কিভাবে? এখানে পরিষ্কার সিস্টেম কি?
এই বড় ট্রাক্টর দেয়, বড় ট্রাক্টর দেয়, এইরকম ই আছে, ফ্যান আছে, এই গাড়ির ইতি ঘুরে আর কাটিয়ে যায়, কাটিয়ে গেলে আরে তারপরে শুকিয়ে যায়, তারপর আর আগুন ধরা দিয়ে, আগুন ধরা দিয়ে আবার চাষ করি বড় গাড়িতে।
ওইভাবে পরিষ্কার করা যাবো, ওইভাবে ফ্রিতে খাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরতে খাওয়া 3000।
প্রতি বিঘা কত করে না এখানে পরিষ্কার করতে? 3000,
হ্যাঁ, তিনখান চাষ দিব আর সাফ করবো 3000 টাকা,
মানে 3000 কি তিন চাষে 3000, সব দিয়ে তো 3000 প্রতি বিঘায়।
আর সাফ করবো। হ্যাঁ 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 হ্যাঁ
টাকা দিয়ে 3000,
তার মানে ওই জমিটা পরিষ্কার করতে 3000 করে প্রতি বিঘায় নিব।
হ্যাঁ
হ্যাঁ, সব কিছু দায়িত্ব তার, একবার পরিষ্কার করে দিব।
হ্যাঁ হ্যাঁ, তার দায়িত্ব। হ্যাঁ, খালি আপনি খালি আগুন ধরা দিবেন, ওই হুইয়ে যাবে, এসে আগুন ধরা দিবেন, পুড়িয়ে যাবে, আবার ওরা গাড়িতে পাবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। না তাহলে সুবিধা আছে, শুধু কিছু টাকার দরকার।
সুবিধা আছে। 2 বছর ধরেন খাইলেও মাগনা, ওই 3000 পরে ধরেন আস্তে আস্তে তখন খালি চাষের টাকা হলো নিজে দেওয়া লাগবে, চাষ করবেন ওই টাকা লাগবে।
ওই তো ওই 3000 টাকা প্রতি বিঘা খরচ হবে, ওইটুকুই।
হ্যাঁ হ্যাঁ, কত খাবে এই নাও।
ধরেন 5000 করে নিলে
আবার কত কাছে ভাই গিরবি থই, মানে কর, যেটা কর খা, মানে আপনি
10 বছর করার জন্য অনেক টাকার দরকার।
টাকা দিয়ে দেয় ফেরত।
ফেরত দিয়ে দে টাকা।
না কটে ভিতরে যাম না, খায়া শোধ এইটাই ভালো।
খায়া সুদ তাও দেবো।
এটা কি কি সুবিধা আছে এইভাবে?
খায়া সুদের মধ্যে আপনি ধরেন এখন ফোন খালি আছে কত করিয়া, তোর 2000 3000 টাকা।
তাতে তো কমই না, তা তো কমই নিবি।
10 বছর করার জন্য আপনি 3000 টাকাটা 2500 টাকা রাখতে পারবেন।
ও 10 বছর জমিতে নেই, 2500 টাকা শতাংশ বিঘায়, আর 3 বছর ফ্রিতে।
হ্যাঁ, 2500 করে 100, হ্যাঁ রাখতে পারবেন। হ্যাঁ
3 বছর তো জঙ্গল ভাঙবেন।
ওই তো জমি পরিষ্কার করে নেবো, 3 বছর ফ্রিতে খামো, 3 বছর পর থেকে টাকা দিমু 3000 করে প্রতি,
হ্যাঁ, টাকা দিবেন যদি বলেন আমি 10-20 বছর ধরে খামু, কিংবা একবারে কতজন রাখছে এই নদীতে না ভাঙা পর্যন্ত এরকম রাখছে।
এরকম আছে। কন কি?
হ্যাঁ, অনেক সুবিধা।
তাহলে অনেক সুবিধা।
আছে গরিব মানুষ আছে।
যারা দূর থেকে আসবো খামার টামার করার জন্য 30-40 বিঘা পর্যন্ত নিতে চাইবো, পারা যাবো না?
হ্যাঁ হ্যাঁ
এক দশমিকেও আবার একজন করছে এই জঙ্গল ভাঙে।
তাই
হ্যাঁ
হ্যাঁ।
1-10 বিঘা এরকম যদি কেউ নিতে চায় না যাবো।
হ্যাঁ হ্যাঁ হুম।
এই মুহূর্তে যে চরটি অবস্থান করছি এই চরটি হচ্ছে কুশাহাটা চর, যেখানে অফুরন্ত জঙ্গল ছিল এবং বনের মতো অবস্থা ছিল। কিন্তু এই মুহূর্তে দেখেন একজন শ্রমিক 50 থেকে 60 বিঘা জমি নিয়ে পরিষ্কার করে এখন কি কত সুন্দর করে কৃষি খামার পর্যালোচনা করছে এবং কৃষি ফসল রোপণ করছে। এখানে ভুট্টা, তামাক এবং সকল ধরনের সবজি খুব ভালো মান হয়ে থাকে, কারণ এখানকার মাটি খুবই ভালো, যার কারণে এখান থেকে ফ্রিতে 3 বছর জমি নিয়ে জঙ্গল পরিষ্কার করে 2 থেকে 3 বছর ফ্রিতে নিয়ে এভাবে মানুষজন কৃষি আবাদ করছে এবং যে কোনো ফসল চাষাবাদ করছে। বড় ভাই ভালো আছেন? হ্যাঁ, আরে ভাই নাকি? হ্যাঁ হ্যাঁ ভালো আছেন। বইয়ের আছেন একা একা গাছের নিচে?
গরু নিয়ে আসছেন না? গরু নিয়ে আসছেন? ও পাহারা দিতেছেন। কি পাহারা দিতেছেন? ও তিল জমি।
হ্যাঁ,
ও কতটি তিল রোপণ করছেন এবার?
আমার আছে 10 বিঘা আছে।
10 বিঘা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি নিজে রোপণ করছেন? আসছেন কখন?
আসছি সকাল 7:30টায় আইছি,
7:30টায়। যাবেন কখন?
যাবো 5টা 5:30টার দিকে।
5টা 5:30টায়। খাবার নিয়ে আসছেন নাকি? ওই যে খাবার দেখা যাচ্ছে। হ্যাঁ, খাবার নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, তিল রোপণ করছেন কত বিঘা?
10 বিঘা।
10 বিঘা। এই যে 10 বিঘা তিল রোপণ করছেন না, আপনি এই জমিটা কি নিজস্ব জমি নাকি সরকার নিছেন?
আমার জমি শুন কারণে নেই, ওই যে সব বোনাস টোনাস না ওগুলা ভাঙছি, 2-3 বছর আম করে দিছে
হ্যাঁ, ও 3 বছর জন্য ফ্রিতে নিছেন?
ফিরি। হ্যাঁ,
3 বছরের জন্য ফ্রিতে নিছেন 10 বিঘা।
আমার সর্বমোট 22 বিঘা।
মোট আছে কয় বিঘা?
আমার আছে 22 বিঘা, মানে আমি ভাঙছি, জমি ভাঙছি।
22 বিঘা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই 22 বিঘার ভিতরে আপনি যে বোনাস ছিল কয় বিঘা? বোনাস মানে জঙ্গল ছিল কয় বিঘা?
জঙ্গল 22 বিঘাই ছিল, বড় গাড়িতে কাটছি, কাইটিয়া কুটিয়া জমি পরিষ্কার করছি।
পরিষ্কার করছেন।
হ্যাঁ,
এই 22 বিঘা কি স্ট্যাম্প করে নিছেন না কিভাবে নিছেন?
ইস্টাম না, এমনি 2 বছর মুখের ওরা।
মুখের উপরে। আচ্ছা, আপনি যে 22 বিঘা পরিষ্কার করলেন জঙ্গল, এখন অরিজিনাল যারা মালিক তারা যদি আইসা বলে যায় এই জমি আমার, তুমি কেন খাইতেছো?
ওই 2 বছর তাদের সাথে কথা আছে যে 3 বছর খাইবেন, তারপর 3 বছর বাদে শুন করা খান, আর আমার জমি আমি খাই, এটা তাদের ব্যাপার, জমি আলাদা ব্যাপার।
একটু জোরে বললেন, একটু জোরে বললেন, শোনা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই যে আপনি 20 বিঘা যে নিলেন, অরিজিনাল মালিকের কাছ থেকে নিছেন না?
হ্যাঁ, অরিজিনাল মালিক কিছু একটা মাপ হয়েছে, মাপ হওয়ার পরে এগুলা সব যা করে জমি তারা করছে তোমরা ভাঙ্গো, 2-3 বছর খাও, তারপরে আমরা জমি মাপে,
আচ্ছা, 2-3 বছর ফ্রিতে খাও, তারপর টাকা দিতে হবো।
হ্যাঁ, তারপর তো টাকা দিতে হবে, টাকা দেওয়ার আমরা আবাদ করি, এটা আমগরে ব্যাপার এটা।
আচ্ছা আচ্ছা, তার মানে 2-3 বছর আমার ফ্রিতে খাইতে দিচ্ছে, খাইতেছেন।
হ্যাঁ,
এখন কি কি রোপণ করছেন?
আমি সর্ষে বুনছিলাম, সর্ষে আল্লাহ দিলে ভালোই পাইছি।
হ্যাঁ, ভালো হয়েছে।
আর 10 বিঘা সর্ষে ছিল,
10 বিঘা কত টাকা শস্য বিক্রি করছেন?
আমি 2,15,000 টাকা, 3500 টাকা মন বেশি।
2,15,000। আর বাকি 10 বিঘা কি করছেন?
আর বাকি 10 বিঘার মধ্যে 5 বিঘা পতিতে ছিল, পয়সা ছিল না, বই বুনে পারছিলাম না, বই বুনতে খরচ আছে।
ও, আর বাকি 5 বিঘা?
আর বাকি 5 বিঘা আপনার ছিল এই কলই ছিল, এমনি বিভিন্নতা ছিল, অন্যান্য সবজি ভালোই বেশি।
যাক, অন্যান্য সবজিতে কেমন পাইছেন? আচ্ছা, তাতে 15 বিঘা মতো আপনার সবজির ফসল রোপণ করছিলেন।
হ্যাঁ,
এই 15 বিঘা তাতে আনুমানিক কত টাকা ফসল বিক্রি করছেন?
2.5 লাখ 3 লাখ
2.5 থেকে 3 লাখ টাকা ফসল বিক্রি করছেন। এখন তো মোটামুটি কিছু চালান হয়েছে।
কিছু চালানো হয়েছে 2 বছর।
এখন টোটালি 20 বিঘা আপনি ফসল রোপণ করছেন,
এই যে সামনে সর্ষে খাইবার দিলে আমাদের এই জমি আর দেবো না।
তার মানে 2 বছর তো কাছাকাছি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, শেষ।
বুঝতে পারেন, একটা সিজন খাইছেন আর একটা সিজন খাবেন, তারপর হয়তো দেখা গেলো যে মালিকের কাছে কথাবার্তা বলে সরকার হিসাবে নিতে পারেন।
হ্যাঁ, শুন করা 2-3 হাজার টাকা বিঘা নেওয়া লাগবে, কিংবা সেও আবাদ করতে পারে।
কেমন টাকা চাই এখানে এই জমিগুলা?
এগুলা জমির একটু নিচে তো ফসল একবার হয়, বছরে একবার হয়, এর লেগে 2000 2000 করে রাখা যাবে এগুলা।
কত টাকা বিঘা যায়? একবারই 2000 করে না?
হ্যাঁ,
বুঝতে পারছি বিষয়টা। আর একটা বিষয় হলো, এই যে এখানে যে আপনি ফসল রোপণ করছেন না, আপনি দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি এই মানিকগঞ্জ জেলার মধ্যেই, ওই যে ওই সরে পশ্চিমের সরে।
বষ্টমী চরে।
হ্যাঁ,
যাই হোক, আপনি তো এই চরে তো না।
না আমরা এনে বাড়ি ঘর ভাঙিয়ে গেছে, আমরা এই সরে এসে বাড়ি করছি।
আচ্ছা, এখন এই যে আপনি এক বছর ধরে এখানে ফসল রোপণ করতেছেন, মানে ডাকাত, চোর বা বড় ধরনের পার্টি, পোলাপান, মাস্তানি, ঝামেলা এরকম দেখতেছেন না?
না ভাই, না না ভাই, ওইরকম কোনো আমাদের এনে নেই। আমাদের এনে গরু রাইতে আগলাতে দিনে আগলাতে, এটা গরু আজ পর্যন্ত আড়াই নাই।
তাই এমনি নিরাপদ আছে,
হ্যাঁ, আমরা এমনি নিরাপদ আছে, 2 বছর ধরে আইসি সরে, কোনো একটা গরু, একটা ছাগল, একটা কুঠের বাচ্চা আড়াই নেই, কোনো মুরগির বাচ্চা আড়াই নেই।
এটা মুরগি বাচ্চা হারায় নাই। তাহলে কি আপনি বষ্টমী চরে জায়গা ছিলেন, ওইখানে থেকে কি এখানে বেশি নিরাপত্তা দেখতেছেন?
হ্যাঁ, ওইখানে মাঝে মাঝে গরু বাড়ি থেকে চুরি হয়ে যেত।
তাই
হ্যাঁ, পরে বাড়িতে আমাকে পাশের বাড়িতে চুরি হয়ে গেছিলো।
চোরে নিছে, ছেঁচড়া চোর রাতে, কিন্তু এখানে এরকম সামনে দেখতেছেন
চুরি, হ্যাঁ, রাত্রে। এখানে গরু আগলা থাকলেও নেয় না,
এমনি রিস্ক নাই কোনো?
হ্যাঁ, রিক্স নাই, কোনো রিক্স নাই। গরু রাইতেও আগলা থাকে। আমরা বাড়ি করার আগে দেখছি ওই যে যারা পুরানো বাড়ি তারা গরু আগলা দিছে, রাইতেও থাকছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এখানে এতটা সুন্দর নিরাপদ যেহেতু, তাহলে যদি দূরে কোনো মানুষ, ধরেন আমরা অতিথি, আমরা দূর থেকে আসছি আজকে, আমরা যদি আপনাকে এলাকায় এসে বাড়িঘর করি বা খামার করি বা কোনো প্রজেক্ট করি বা বড় কোনো গরু ছাগলের প্রজেক্ট করি, করতে পারবো না?
খামার এটা কি করতে হবো, চেয়ারম্যানের জায়গাটায় কিছু নিয়া।
যাই হোক, আপনাদের এলাকা মাতবার অধীনে যদি নেই,
হ্যাঁ হ্যাঁ, ওদিনে নিলে কোনো সমস্যা হবে না।
ধরেন আপনার যে পাড়াটা আছে সেই পাড়াতে অবশ্যই একটা সমাজ আছে, একটা সমাজ এসে বাসা করলাম, তাদের অধীনেই বাড়িঘর করলাম, তাদের অধীনে যদি চলি তাদের সমস্যা নাই।
হ্যাঁ, সমাজ আছে, সমাজের বড়। হ্যাঁ, তাহলে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার নাম?
আমার নাম রমজান।
রমজান আলী না?
হ্যাঁ,
আপনি এই জমি যে 20 বিঘা নিলেন, এই যে অরিজিনাল মালিক খুঁজে পেলেন কিভাবে?
অরিজিনাল মালিক যারা জাগরের জমি ছিল এনে, তাকে আগে বাড়ি ছিল, ভাঙিয়ে আছে, তারা বিভিন্ন জায়গায় চলে আছে। তারা এসে বলছে যে ভাঙ্গো, তারপরে এই যে জমি মাপ হয়েছে, যে সীমান্ত দিছে ওইদিকে।
ও, প্রত্যেকটা সীমানা উল্লেখ হয়েছে, বুঝতে পারছি।
হ্যাঁ, সীমান্ত। হ্যাঁ, এটা হলাম আপনার ই মজা সোনের ডাঙ্গি, ওটা দেউলি, এরকম একটা বিভিন্ন মজা আছে।
মোজা আছে, আচ্ছা আচ্ছা, ওই মোজা অনুযায়ী আর কি মাপে টাপে সব কমপ্লিট করছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম বাঘ হয়েছে। হ্যাঁ, আচ্ছা, যান যান।
ঠিক আছে ভাই, অবশ্যই ভালো থাকবেন। আপনার সাথে কথাবার্তা বললাম, কিছু মনে নেন না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না।
আপনারা সাহায্য করতে পারবেন?
করা যাবো
পারবো আমরা ধরেন এই যে 3 বছরকার জন্য ভাঙছি, ধরেন আমরা দুই ভাই, আমার এক ভাই ভাঙছে 50 বিঘের মতো।
50 বিঘা এই ফ্রিতে খাইবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 বছর
কত বছর ফ্রিতে খাইবো?
3 বছর ফ্রিতে খাইবো, তারপর
50 বিঘা 3 বছর ফ্রিতে খাইবো।
হ্যাঁ খাইবো। তারপরে ওই বেটাই টাকা দেওয়া সরকারি, ওই কিছু কমের দিক দিয়ে তারা দিয়ে দেবো।
যাক, 3 বছর পর থেকে দিব, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, এখন তুমি মেলা বলে যে আমার এই খ্যাত তো জঙ্গলই ছিল, মানে এই কষ্ট করে সাফ করছে, তার জন্য আমি একটু কিছু কম নেই।
হ্যাঁ, এরকম
হ্যাঁ, এইভাবে নেই, ছাট আছে,
একটু ছাড় আছে,
তাহলে তো ভালো সুবিধা।
সুবিধা আছে।
যারা যদি দূরে মানুষকে খামার করতে চায় বা বাগান করতে চায় বা ফসল রোপণ করতে চায়, ভুট্টা তামাক,
করে পারবেন, সমস্যা নাই।
পারবি,
পারবো না
এটা করে ফেলবেন।
তারপর টাকা বুঝে হে করে হে পারবি। খেত হয় ভালো খেত
কারণ এই চরের জমি তো সবাই এই জায়গা নাইকা। হ্যাঁ, অনেকে দেখা যায় এই জায়গা জমি আছে, তারা পুরান দেশে বাড়ি করছে, ওদের জমি তো আর আপনি তারা আবাদ করে না,
ধর রাজবাড়ি কত বাড়ি, কত দোলের দূরে, কত আরিচিয়া, ওই আসে না গরিব।
তারা আবাদ করে না। আবাদ না করার কারণে আপনার এই জমিটা একজনের কাছে থুয়ে যায় ওরা।
একজনের মাধ্যমে এলাকা মাতবার আছে তার অধীনে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থুয়ে যায়, ওই টাকা পয়সা নিয়ে তাকে দিয়ে দেয়।
বুঝতে পারছি। পরে মাতবারের মাধ্যমে আলোচনা করলে পারে, পরে মাতবার মালিককে খুঁজে বের করে দিব এবং মালিকের টাকা দিয়ে দিব, হয়তো না কিছু মাতবার খাইলো,
হ্যাঁ হ্যাঁ, আবার যারা খায় তাকে কাছেও মালিক এসে টাকা নিয়ে যায়,
তাই না?
হ্যাঁ,
ওটা সমস্যা না।
বুঝতে পারছি। না ভালো একটা তাহলে সুবিধা।
এই জায়গা কোনোই নাই, এই জায়গা কোনোই নাই, তাকে দোয়া লাগবে কম বেশি দিই আমরা।
জমি এলা দিতে হবে, মাংস করে খাওয়া যায় না।
বাংলাদেশে অনেক মানুষ
আমাকে যাই জমি জমি
এক মিনিট, বাংলাদেশে অনেক মানুষ তারা জমি খুঁজে পায় না এবং ফসল রোপণ করব সেটাও পায় না।
বুঝলাম না।
কিন্তু এই চরে আমি এখন বর্তমানে আছি খাটচরে, এই চরে একসাথে 50 বিঘা পর্যন্ত জমি ফ্রিতে খাইতে পারবেন 3 বছর পর্যন্ত। এটা 2 বছর 3 বছর পর্যন্ত খাইতে পারবেন।
2 বছর আর
তারপরে 3 বছর পর থেকে 2500 টাকা 3000 টাকা বিঘায় 10 বছর পর্যন্ত খাইতে পারবেন। এরকম সুবিধা এই চরে আছে। কিন্তু এই চরের জমি একটু নিচা, যার জন্য হয়তো দেখা গেলো যে বড় ধরনের কোনো বাগান টাগান করা যাবে না, কিন্তু এখানে যে কোনো ফসল রোপণ করা যাবে, খামার করা যাবে, গরু খামার, ছাগল খামার, হাঁসের খামার, মুরগি খামার।
গরুর খামারি, গরুর খাদ্য বেশি, গরুর খাদ্য বেশি।
হ্যাঁ, গরু খামারই বেশি, ঘাসের অভাব নাই।
হ্যাঁ, ঘাস ঘাস গরু সব আছে। না, ঘাসের জায়গা অভাব নেই।
তাই?
আমরা এই যাত্রী দেখুন ঘেট করে কাইটে গরুর খাওয়াই।
ও, ঘাসের অভাব নাই, অফুরন্ত ঘাস।
না ঘাস, হ্যাঁ
বুঝতে পারছি। কাকা, এই যে জমিগুলো বললেন যে 50 বিঘা পর্যন্ত ফ্রিতে খাইতে পারবো 3 বছর যদি পরিষ্কার করে নেয়, তারপর দেখা গেলো যে 2000 3000 টাকা প্রতি বিঘায় আপনার লাল ইয়া খাবার খাইতে মানে চাষাবাদ করতে পারবো।
হ্যাঁ, টাকা দ্বারা হেরে খাইব।
এইটা কোন কোন চরে, এই সুবিধাটা কোন কোন চরে?
এটা ধরেন আমাদের এই যে এই নদী ভাঙনি যে সব চর জায়গা ওঠে, ওরা ওই সব চরই খায়।
ও না, যদি 50 বিঘা জমি নিতে চাই কোন চরে নেওয়া যাবো আপনি এই মুহূর্তে আইডিয়া মতে?
এই যে আমাদের এখন এই চরেই নেওয়া যাবে, এই চরে হয়তো মানুষের
এই খাট চরে
না না, এইটা গোয়ালন্দ সব, ওই যে তোমার উমেরের সব,
বসতি কম আছে, বুঝছেন? খাস চর এটা হলো গোয়ালন্দ, এটা কুশাটা, এর মধ্যে হলেও হবে নেওয়া।
এর মধ্যে নেওয়া যাবো, এই গোয়ালন্দ চরে, খাট চরে, কুশাটা চরে, এই 3 চরে এইরকম জমি পাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি।
জনসংখ্যা এখন কম, মানুষ
মানুষ নাই বেশি।
মানুষ নাই,
নাই, আবাদি বেশি, জমি পড়ে রয়েছে।
ওই তো দেখেনি, ওই তো মেলা
এই দেখেন পড়ে রয়েছে জমি, এগুলো তো আপনার পড়ে রয়েছে, এগুলো তো আবাদ করে পড়ে রয়েছে, পড়ে থাকে।
জমি পড়ে রয়েছে, এরকম পড়ে থাকে,
ওই যে
জঙ্গল কয় বিঘা
আবাদি কম, মানুষ কম।
ওই দেখেন ঘাস, ওই ঘাসের চর, ওগুলো এরকম পড়ে রয়েছে।
এই জায়গা মানুষ দেখা যেত না, এই জায়গা মানুষ কোনো দেখাই যেত না।
হ্যাঁ,
এখন দুই একজন আইছে, এখন একটু সাফ সুফ হয়েছে সব।
একসময় মানুষই দেখা যেত না, এটা সব জঙ্গল ছিল,
না মানুষ জঙ্গলের সৃষ্টি মানুষই দেখা যায়, তোমার গাঁও আমার গাঁও দেখাই যেত না।
এত জঙ্গল ছিল। সরি, এনে এই যে মানুষজন কিছু কিছু বাড়ি ঘর করতেছে, যার বিনিময়ে এখন পয় পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাফ করতে পরিষ্কার হইতে হয়। ওই ওই এখনো বোন আছে ভগই হাতে বুয়ালার, আমরা যাইনি ওদের, কি করবো এই জানি সাফ করে খাইতেছে।
অনেক বন, ওইখানে কত জমি নেওয়া যাবো?
হ্যাঁ অনেক বোন আছে ওদিকে আছে, এখন যা যা দিতি ওই যে নেওয়া যান।
মেলা ওই যে সাধারণ দোকান দিতে ওই যে বাগান, ওই যে গাছে
50 বিঘা 100 বিঘা দেওয়া যাবো, হ্যাঁ ফ্রিতে খাওয়ার জন্যে
হ্যাঁ,
ফ্রির মধ্যে 2 বছরকার জন্য আর ফ্রি দিবি।
একবার ফ্রি দিব
হ্যাঁ, 2 বছরকার জন্য।
জঙ্গল পরিষ্কার করলে 2-3 বছর পর জন্য ফ্রি পাবেন।
কি
জঙ্গল পরিষ্কার করলে 2-3 বছর ফ্রি খাইতে পারবেন,
ফ্রি খাইতে পারব না? বুঝতে পারছি।
ভাই আমরা।
তারপর টাকা দেওয়া লাগবে।
শত শত বিঘা এইভাবেই পতিত পড়ে আছে। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে এই জমিগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন এই জঙ্গলগুলো পরিষ্কার করে। কিন্তু এই জায়গাটি হচ্ছে পাবনা জেলা শেষ সীমানা, মানিকগঞ্জ জেলা শেষ সীমানা, রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলা কুশাহাটা চরে, যেখানে এইরকম জঙ্গল অবস্থিত এবং শত শত বিঘা পতিত পড়ে আছে, সেই জমিগুলো এই কুশাহাটা চরে অবস্থিত।